আসছে, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া ফালাইসা মিন্না, যে ব্যক্তি মানুষকে জাহেলি আদর্শের দিকে আহ্বান জানায়, ফালাইসা মিন্না, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সমাজে বেহায়াপনার ছোঁয়া ছিল না, কিন্তু আমি এমন একটা কাজ করলাম, আমি নিজে উদ্যোগী হয়ে আমার পুত্রবধূ ঠিক করার জন্য নির্ধারণ করলাম এমন একটা মেয়েকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইনে পড়াশোনা করে, জীবনে বুরকা দেখেনি, চুল কেটে ঘুরে, নখগুলো মানে পশুর মতো বড় বড়, এ সমস্ত মহিলার কোনো একটা মেয়েকে আমি নির্ধারণ করে বিয়ে দিলাম। এই মেয়ের মাধ্যমে যত বড় শিক্ষিত হোক, কোশ্চিনকালেও এই মেয়ে ভালো পরিবার, ভালো সমাজ উপহার দিতে পারবে না। অকল্যাণই আসবে, পরিবারে নগ্নতা ছড়াবে, আত্মীয় স্বজনদের মাধ্যমে নগ্নতা ছড়বে, সমাজটাকে নষ্ট করবে। কিন্তু ওই ইংরেজি বিভাগে পড়া, আইনে পড়া এই চুলকাটা মেয়েটি আপনার কাছে পছন্দ বেশি হয়েছে। এই যে বিস্তারটা ঘটল, আপনি নিজেকে রাসূলের উম্মত বলে কিয়ামতের মাঠে দাবি করতে পারবেন না। আজকে আপনি বলছেন যে আমি রাসূলের উম্মত, হতেই পারে না। মাদক দ্রব্য এলাকায় বিক্রি হতো না, আপনি বিক্রি করা শুরু করলেন, আপনার রাসূলের উম্মত থেকে বেরিয়ে যাবেন। মাদক দ্রব্য জাহেলিয়াত। এলাকায় গান বাজনা নগ্নতার ছোঁয়া ছিল না, টিভি ছিল না, সিনেমা ছিল না, যত রকমের নগ্নতা ছড়াচ্ছে, যারা চ্যানেলের ব্যবসা করে, মানুষের বাড়ি বাড়ি লাগিয়ে দেয়, এরা কি হিসাব করে ব্যবসায় রত তা নিজেরাও কল্পনা করতে জানে না। এটা এক বাক্যে জাহেলিয়াত। কোন ব্যক্তি বাকি রয়েছে ইন্ডিয়ার এই নগ্ন চ্যানেলগুলো খুলে রেখে বউ বাচ্চা মিলে পরিবারের সবাই পরিবারটাকে জাহান্নামের কারখানা বানিয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া ফালাইসা মিন্না, যে ব্যক্তি জাহেলিয়াতের আদর্শের বিস্তার ঘটাবে, জাহেলিয়াতের দিকে আহ্বান করবে, ফালাইসা মিন্না, ও আমার উম্মত নয়। তিন, এটা অত্যন্ত শক্ত হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 2863 নম্বর হাদিস তিরমিজির, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া ফাহুয়া মিন জুস জাহান্নাম, যে ব্যক্তি জাহেলিয়াতের সাথে জড়িত থাকবে, জাহেলিয়াতের দিকে মানুষকে আহ্বান করবে, ওই ব্যক্তি জাহান্নামের দলভুক্ত হবে। ওয়াইন সামা, যদিও সিয়াম পালন করে, ওয়াসাল্লা, যদিও সালাত আদায় করে, ওয়াজামা আন্নাহু মুসলিম, যদিও নিজেকে পাক্কা মুসলিম মনে করে, তবুও জাহান্নামে যাবে। মানে প্রবৃত্তির তাড়নায় নগ্ন হয়ে ঘুরে যদি ইবাদত করে, ওই নারীর ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই হাদিস তার প্রমাণ। কোন ব্যক্তি মাদক দ্রব্য খেয়ে জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে না। যেখানে সিয়ামের কথা বলা হয়েছে, যখন মানুষকে জাহান্নামে ফেলা হবে, যদি সিয়াম পালন করা থাকে, আল্লাহ বলবেন ইয়া রব্বি, আল্লাহকে বলবে সিয়াম, ইয়া রব্বি ইন্নী মানাতুহু তাআমা ওয়া শাহওয়াত বিন-নাহার, হে আল্লাহ, আমি এই ব্যক্তিকে দিনের বেলায় খেতে বাধা দিয়েছি, প্রবৃত্তি পূজা থেকে বাধা দিয়েছি, তাকে আপনি জাহান্নামে দিবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সিয়ামের সুপারিশ আল্লাহ কবুল করবেন। এই সিয়াম পালন করেও ওই ব্যক্তি জাহান্নাম থেকে মাপ পাবে না, মানে সিয়াম সেদিন তার পক্ষে কথা বলবে না। সিয়াম পালন করেছে বটে, কিন্তু কবুল হয়নি, প্রবৃত্তিকে বর্জন করতে পারেনি, জাহেলিয়াতকে বর্জন করতে পারেনি। শর্তগুলো কত কড়া শর্ত। ওয়াইন সমা, যদিও সিয়াম পালন করে, ওয়াসাল্লা, যদিও সালাত আদায় করে, ওয়া জামা আন্নাহু মুসলিম, যদিও নিজেকে পাক্কা মুসলিম মনে করে, তবুও জাহান্নামে যাবে। তাহলে আজকে ফেসবুকে কি হচ্ছে? তাহলে ইন্টারনেটে আজকে কি হচ্ছে? ওয়েবসাইটে কি হচ্ছে? নগ্নতায় ছেয়ে গেছে চারিদিকে। ঘরের মধ্যে বসে বসে কেউ জানে না নগ্ন ছবি দেখছে, বাহিরে কোনো গান বাজানো অনুষ্ঠানে যায় না, কিন্তু ঘরটাই তো জাহান্নাম করে ফেলেছে। ইন্টারনেট চালাতে চালাতে নগ্ন ছবি দেখতে দেখতেও একটা অদ্ভুত বাজিকর হয়ে গেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান।
আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ্য জাহেলিয়াত, প্রকাশ্য অশ্লীলতা, অপ্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতা সবগুলোকে হারাম করেছেন। যেমন বাহিরে মানুষকে দেখিয়ে গান বাজনা করা হারাম, ঘরের মধ্যে কম্পিউটারে গান বাজনা শোনাও হারাম। কানে ইয়ারফোন লাগিয়ে তরুণরা আজকে যে নগ্ন গান শুনছে, বিশ্ববিদ্যালয়ের চত্বরে যাওয়া যায় না, কোনো মার্কেটে যাওয়া যায় না, নগ্নতায় ছেয়ে গেছে, যা কল্পনা করা যায় না। এই তিনটা হাদিস সামনে রাখলে বাঁচার তো কোনো পথ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া ফাহুয়া মিন জুস জাহান্নাম। যে ব্যক্তি জাহেলি কোন আদর্শের সাথে জড়িত হবে, ওই ব্যক্তি জাহান্নামের দলভুক্ত হবে, জাহান্নামের খড়ি হবে। ওয়াইন সামা, যদিও সিয়াম পালন করে, ওয়া সাল্লা, যদিও সালাত আদায় করে, ওয়া জামা আন্নাহু মুসলিম, যদিও নিজেকে পাক্কা মুসলিম বলে দাবি করে, তবুও জাহান্নামে যাবে।